তো গাইস মানে মেয়ে হওয়ার একটা ভীষণ ভালো অ্যাডভান্টেজ আছে। আমরা যে রুমটাতে থেকেছিলাম আগের দিন রাতে, আমাদের সেই রুমটা শিফট করে ওই যে আমাদের রুম ওখানে, এই যে এই রুমটা থেকে শিফট করে আমাদেরকে, দাঁড়াও, সেই রুমটা থেকে শিফট করে আমাদেরকে আজকে এই রুমটা দিয়েছে। তোমাদের একটু দূর থেকে দেখাই, রুমটা ভেতর থেকে পরে দেখাচ্ছে, বাইরে থেকে দেখাই। দেখো এই যে সুইস ভিলা, আমাদের এটা দেওয়া হয়েছে আজকে থাকার জন্য, অনলি ফর গার্লস। মানে ছেলেদের জন্য এত কষ্ট লাগছে এটা ভেবে। তো তোমাদের দেখাই রুমটা, একটু দেখাই, এত সুন্দর রুমটা বলার মতো না ভাই। গার্লসদের রুম, ছেলে, ও বাবা এটা কোথা থেকে এসছে ভাই? তোরা কি করছিস?
আমরা একটুখানি,
তোরা না ঠিক পদে পদে চলে আসিস আগে আগে।
দেখ
এই তুই এসছিস আমাদের রুমে, ছেলেরা বেশি আছে,
এটা ছেলেদের মানে এটা মেয়েদের রুম বলা হয়ে গেছে, তোদেরকে দেখিয়েছে, বলা তো হয়েছে মেয়েদেরকে দেবে।
এখানে ওরা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল, ঠিক আছে? তোরা চেঞ্জ, তোরা একটা কাজ কর, তোরা আমাদের রুমটা নিয়ে নে, আমরা এই রুমটা নিয়ে নেবো।
না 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 না, ওইসব হবে না।
আমি এই রুমটাই থাকছি সবসময়।
এ ভাই ভাই আগে দেখাতে দে কি করলো রুমটা।
আমি তো থাকবো।
তোরা ফালতু আরে ব্লগ বানানোটা পরে তোরা কি করলি রুমটা?
আরে তোরাই থাকবি। আরে ঠিক আছে, এ নে নে, তোর জন্য।
এই দেখ,
সব ঠিক কর এগুলো।
কে করেছে,
কে কে
কে করেছে? প্রথমে কে করেছে?
কে করেছে এগুলো?
কে করেছে এগুলো?
এইগুলো এই জন্য তোকে বারণ করি যে এইগুলো করবি না।
আরে এটা দেখা, আমরা যার জন্য আমরা ছেলেরা আগে এসেছি বুঝতে। এখানে সুইচ আছে, আর এখানে মেয়েদের জন্য স্পেশালি।
Bath-tub আছে। পূর্ণিমা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। জাস্ট
এটা আমাদের কেন নেই? আমরা নিতে পারতাম, আমরা ছেলেরা, এই ছেলেরা নিতে পারতাম।
না না, লেডিস ফার্স্ট।
আমরা জলই খাই।
এইসবের কদর বুঝবে না এসব।
হ্যাঁ জল খা, তোরা জলে স্নান করতে পারবি না আর Bath-tub-এ।
শোন না, বেশি কথা বললে এক্ষুনি বার করে দেবো, আমরা এখানে বসে পড়বো, শুয়ে থাকবো।
আরে এটা না, ওদের সাথে না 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 না, এই দাঁড়া,
এই রুমটা জাস্ট অসাম, জাস্ট অসাম। মানে দরজা বন্ধ কর, চারিদিকটা জাস্ট দেখো।
শোন, এর জন্য না আমাদেরকে thanks বলা দরকার। বল কেন? আমরা জায়গাটা ছেড়েছি বলে ওরা থাকতে পারে।
এক্স্যাক্টলি,
এক্স্যাক্টলি, তুই ভেবে দেখ, আমাদের এখানে থাকার কথা ছিল, ছেড়ে দিয়েছি আমি, তাই
ওরা কি বলেছে, যে রুমটা চেঞ্জ হবে সেই রুমে আমরা থাকবো। মেয়েদের রুমটা চেঞ্জ হয়েছে।
ওইটাতে আমরা চাইলে, আরে শোন, সেফটি, আমরা ওই কোনা রুমটা নিয়েছি যাতে তোরা এক জায়গায় থাকতে পারিস,
আমরা এমন একটা জায়গায় আছি, এই অনেক দূর, প্রথমত ওদের থেকে অনেক দূর, বিচ
অনেক দূর ওদের থেকে।
ভাই সর, আমি যাই।
থেকে অনেক দূর, তাও শুধুমাত্র মেয়েদের জন্য।
কেন এবার দাঁড়া, উত্তরটা দিয়ে যা।
হ্যাঁ, কোথায় পালাচ্ছিস?
না না না,
এ কোথায় পালাচ্ছিস?
না দাঁড়া দাঁড়া, উত্তরটা দিয়ে যা এবার বল।
এ কোথায় পালাচ্ছিস? কোথায় পালাচ্ছিস? কোথায় পালাবি না তুই বল?
এবার যদি তোদের ওই দিকে দেয়
কাদের জন্য আমরা চয়েস করেছি যে আমরা ওইদিকে যাবো, তোরা মেয়েরা এদিকে থাক।
ওইদিকে দেয়নি, আমরা নিয়েছি তোদের জন্য। হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম, কি হলো? কি হলো?
থাকিস, দুপুরবেলাটা তোরা থাকিস, রাত্রেবেলাটা আমরাই থাকবো।
ঠিক আছে শোন না, এবার তাহলে কন্টেন্টটা বানানো যাক।
এখানে বসে আমরা দেখো জাস্ট।
হ্যাঁ চলো,
ওকে
বলছি এবার কন্টেন্ট গুলো বানানো যাক।
দেখি খুলে নিচ্ছি।
চলো চলো, এবার আমাদের ভিডিওস বানাবো, তারপর আমরা লাঞ্চ করব।
নতুন এসব, এটা নতুন। বাই the way, এটা নতুন, মানে এদের এটা নতুন, এই সুইস ভিলা যেটা না, ফার্স্ট আমরা আফটার ওই তোমার জাকুজি এটা কালকে লাগিয়েছে।
ফার্স্ট আমরা, ফার্স্ট আমরা, ফার্স্ট আমরা এখানে।
কালকে আমাদের চোখের সামনে লাগিয়েছে, ঠিক আছে?
তাই তোরা
হ্যাঁ
হ্যাঁ কালকে, হ্যাঁ
দেখেছিস?
আমরা দেখেছি জায়গাটা,
কালকে যখন জাকুজি ঢোকাচ্ছিল ও মালটা বলছে কি করছে, আমি বলছি দেখ Bath-tub ঢোকাচ্ছে। তখন আমি
তাই তার মানে এটা পুরো নতুন, নতুন
দেন দেখলাম যে হ্যাঁ Bath-tub ঢোকাচ্ছে। ইয়েস ইয়েস, এইটা
নতুন মানে
আমরা থাকবো,
না, এটা নতুন না, ওইটা নতুন, ওটা নতুন অ্যাড করেছে
এইটা না, এটা তো রেডি হয়ে গেছে, বাট আমরা এখানে নতুন থাকছি আজকে এখানে।
থাকছি, মানে প্রথম কাস্টমার আমরা এখানে, এটা
হ্যাঁ আফটার জাকুজি।
বাথটাবটার, এই বাথটাবটার জন্য।
হিসাবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর
তুই নষ্ট করছিস, তুই সারপ্রাইজ
এটা তোরা নষ্ট করেছিস।
তুই তো করলি, আমি তো ওই কোনায় শুয়েছি।
দিবি তো। আমি ওই পাশ দিয়ে গেছি, ওইখানে গেছি, এটা ঠিকঠাকই ছিল।
এগুলো কি করলি তোরা বল? আমি ওকে একটু
বললাম শোন না,
তুই মেয়ে তো, পরিষ্কার করে নে, পরিষ্কার ঠিকঠাক করে নে।
সারপ্রাইজ দিতাম।
শোন শোন, এসব বাদ দেবে, চল ভিডিওগুলো বানা।
যাই হোক, পূর্ণিমাকে তুই ইয়ে সারপ্রাইজ দিবি?
চ চ চ, সারপ্রাইজ দিব। হ্যাঁ মানে চোখটা বন্ধ করে।
ও আমাদের কত টাকা করে দিবে এর জন্য?
এই শোন না, এই দরজাটা বন্ধ করে রাখ, ঠিক আছে? আমি মালটাকে নিয়ে আসি, ফোন করে ডাকি।
না না পরে আনিস, এখন আমরা
আমরা আমরা ভিডিও মানে এখন তো কেউ ঢুকতে পারবে না, কেউ জানো না যেখানে দিয়ে দিয়েছে।
ভিডিওটা বানিয়ে নিবি আগে।
তুই বলবি না এখন, না শুধু আমি জানতাম তো, কারণ আমি তো প্রথমে এসব ব্যাগ ফ্যাগ নিয়ে এসেছি।
ও ওরা জানে না, না দরকার নেই বলা, দরকার নেই, দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, দরকার নেই। চল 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 চল, স্টার্ট করা যাক।
তো চলো ভিডিও করতে যাই, চলো টাটা।
তো এই যে এরা চলে এসছে ফাইনালি।
হ্যাঁ সুব্রত,
এই যে তো এবার তোমাদের নতুন একটা রুম ভিজিট করাই, চলো।
চলো।
দাঁড়া দাঁড়া, পূর্ণিমা পেছনে, আমি আগে থাকবো, ভিডিওটা অন রাখবো। হ্যাঁ তোর জন্য সরি সরি, জুতো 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 ফেলে দিল ছুড়ে।
ওকে। আস্তে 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 আস্তে।
নে চলো এদিকে আসো,
লাক্সারি।
তোরা বস এখানে।
ভাই,
কি ফেললি ওটা? কি ফেললি রে ওটা? কার ওটা?
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
ঠিক আছে তোরা ভাগ, আয় তোরা এখানে বস। কেমন লাগছে বল রুমটা? হ্যাঁ
ভালো, বাট আমার কট্ট উপরেরটাই টোপটাই ভালো লাগছে।
এত ভাল লেগেছে তোর?
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি খারাপ না।
ভাল লেগেছে?
আমি কি অন্ধকার দেখছি বলে চশমা পরে?
তুই নে এটা।
ও মাই গড, এরকম দারুণ ভাই। এই মা আমাকে আগে বলবে না, ভিডিওটা পরে অন করেছিলাম।
মিষ্টু
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
আয়।